বন্ধুরা, চলে আসলাম মিরপুর চোদ্দোর কাছাকাছি। আর আমাদের দেশের রাস্তা হইলো হাইপার রাস্তা। আপনার স্কুল কলেজ যখন ছুটি হয় মুহূর্তের ভিতরে রাস্তা, পুরো রাস্তা জ্যাম হয়, ঠিক আছে, পুরো রাস্তা জ্যাম হয়ে যায় মুহূর্তের ভিতরে জ্যাম, কি বলবো কারে, ঠিক আছে। দেখেন পুরো রাস্তাটা জ্যাম, একবারে এখান থেকে শুরু করে চোদ্দ নম্বর পর্যন্ত পুরো রাস্তা জ্যাম। আপনার তেরো নম্বরের কাছাকাছি থেকে পুরো চোদ্দ নম্বর। এই দেশে আসলে আমাদের দেশে না থাকার চেয়ে এখন বাহিরে চলে যাওয়া অনেক ভালো, কারণ গাড়ি চালাই অনেক কষ্ট করে এবং আমরা ড্রাইভাররা প্রতিটা মুহূর্তে মানুষের বকা শুনতে হয়। যে না পারবে, যে পারবে সেও বকা দেয়, যে না পারবে সেও বকা দেয়, ঠিক আছে। এভাবে ভাই গাড়ি চালানো যায় না, ঠিক আছে। কেউ রে কেউ মান্য করে না, কি বলবো আর, ঠিক আছে। দেখেন পুরো রাস্তা জ্যাম, কোনো ফাঁক বলতে নাই, সামনে গেলে তো আরও বেশি। এই জ্যামের ভিতরেও আমাদেরকে গাড়ি চালাইতে হয়, চলতে হয়, কিন্তু কার সহ্য হয় না ভাই। একে তো হলো অনেক গরম, আর আরেক তো হলো আপনার রাস্তায় চলাটাই খুব মুশকিল। আর বাংলাদেশের রাস্তা যতই বড় করুক না কেন জ্যাম থাকবে। যদি আপনার ঢাকার ভিতরে স্কুল কলেজ বা আপনার ওই রাস্তার পাশে, এগুলো উচিত প্রত্যেকটা স্কুল কলেজ একটা এরিয়া বা ভাগ করে দেওয়া, যাতে ওখানে জ্যাম না হয়, রাস্তাঘাটে যাতে জ্যাম না হয়। কিন্তু এখানে অত্যন্ত জ্যাম এবং সব কিছু মিলিয়ে, আর অনেক মানুষ ফুটওভার ব্রিজ পার না হয়ে নিচ দিয়ে পার হয়। কিছু বলতে গেলে উল্টা আরও মনে করেন যে মারতে আসে, কিছু বলাও যায় না, এরকম অবস্থা। দেখেন প্রত্যেকটা রিক্সা, অটো, মানে আপনি যে চলবেন যাবেন সেই পথ আপনার নেই, টোটালি নেই, ঠিক আছে। দেখেন সব মানুষ নিচ দিয়ে পারবার, যে রিক্সাগুলো অটোগুলো উল্টো আসতেছে রাস্তা জ্যাম করে। এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে যে মেয়েটা পার হচ্ছে, দেখেন ওই যে সামনে কিন্তু ফুটওভার ব্রিজ, কিন্তু কেউ ফুটওভার ব্রিজে একটা লোক তাও নাই, ফুটওভার ব্রিজে একটা লোক ফুটওভার ব্রিজে তাও নাই। কেন ভাই আমরা একটু ফুটওভার ব্রিজগুলো ব্যবহার করি প্লিজ, ফুটওভার ব্রিজগুলো আমরা ব্যবহার করি, কিন্তু কেউ করবে না ভাই।
ঠিক আছে, সচেতন নাগরিক বলে এটা বলে সচেতন নাগরিক, কিন্তু এখানে হয় না, বুঝছেন? সবাই মনে করেন যে সচেতন তো দূরের কথা, অসচেতনও হয় না, ঠিক আছে? অসচেতন ছাড়া আর কিছু হয় না। কেউ মাইন্ড করবেন না আমার কথাগুলো, কারণ অনেক ত্যক্ত মানুষ কথা বলে, ঠিক আছে? অনেক ত্যক্তে। স্কুল কলেজ যখন ছুটি হয় সবাই নিচ দিয়ে পার হয়। ভাই ফুটওভার ব্রিজ দিছে, ও ফুটওভার ব্রিজ দিয়ে দুই কাইক দিয়ে, আর আপনি যদি ফুটওভার ব্রিজের উপর দিয়ে ওঠেন তারপরেও আপনার হাঁটুর হাঁটুর গিরাগুলো আপনার সারবে, ভালো লাগবে, ঠিক আছে? কিন্তু সেটা কেউ করবে না, কেউ করে না, ঠিক আছে? আর আকাশের আজকে দেখেন আকাশটা কত সুন্দর রোদ উঠছে, খুব সুন্দর আকাশ, উপর দিয়ে দেখেন অনেক সুন্দর আকাশটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। অনেক কথাই বললাম, সবাই ভুল করে ভুল হলে মাফ করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সব মানুষ ফুটওভার ব্রিজ দিয়ে পার হইতে পারে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।